কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গিদের হাতে নিহতদের শ্রদ্ধা জানাতে মোমবাতি মিছিল যুব তৃণমূল কংগ্রেসের। গত মঙ্গলবার কাশ্মীরের পাহেলগাঁওয়ে ছাব্বিশ জন পর্যটককে নির্বিচারে গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করে জঙ্গিরা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া এবং হামলাকারীদের বিরুদ্ধে বিভিন্নভাবে প্রতিবাদ ও ধিক্কার জানানো হচ্ছে সর্বস্তর থেকে। সেরূপ নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার সন্ধ্যায় জেলার অন্যান্য প্রান্তের ন্যায় খয়রাশোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে মোমবাতি মিছিল বের হয়। মিছিলটি তৃণমূলের দলীয় কার্যালয় থেকে বের হয়ে স্থানীয় খয়রাশোল বাজার, থানা, বাসস্টপ সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে জমায়েত হয়ে ঘটনার প্রতিবাদে ধিক্কার জানায়। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন ও মৃণাল কান্তি ঘোষ এবং সদস্য কাঞ্চন দে। এছাড়াও ছিলেন ব্লক যুব তৃণমূল সভাপতি নয়ন ঘোষ সহ তৃণমূলের নেতা কর্মীরা। অনুরূপ দুবরাজপুর, রাজনগর, সিউড়ি সহ বিভিন্ন ব্লক এলাকায় মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল পরিক্রমা করা হয় বলে জানা যায়।
এই বিষয়ে আমরা বলতে চাই, ভারতীয় শাসন ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে, ভারতীয় নিরাপত্তা ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে যে আমাদের আঠাশ জন পর্যটক শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা আজ তাদের শান্তি, তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আজ আমরা মোমবাতি মিছিল রাস্তায় নেমেছি এবং তারা তাদের আত্মার শান্তি কামনা করি এবং পরিবারকে সমবেদনা জানাই। খয়রাশোল যুব যুব তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে।
কি নাম আপনার?
নয়ন ঘোষ।
কোনো পদে আছেন?
খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস যুব সভাপতি।
বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দিবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই বত্রিশ জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে দশ থেকে পঞ্চাশ লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি। এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে nine seven three four seven four seven triple seven এবং nine seven three two five three zero one seven four.